আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করতেছি, আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আর আজকে এখন থেকে ভিডিওটা শুরু করেছি তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আজকে বাড়িতে একটা ছোট পিকনিক হবে, তাই আমি বিকেলে ঘুম থেকে উঠে দেরি না করে ভিডিওটা শুরু করে দিয়েছি যে না ভিডিওটা তাড়াতাড়ি করে ইন্ট্রো দিয়ে নিই, এবার আমাকে একের পর এক সব কিছু দেখাতে হবে। দিয়ে দেখো এদিকে আমাদের এই যে আনাজ কাটা শুরু হয়ে গেছে, এটা হচ্ছে আমার মাসি, আর ওইটা হচ্ছে একটা বৌদি, আর এটা হচ্ছে আমার জেঠু, এই যে আলু যে ছাড়াচ্ছে। তো আমাদের বাড়িতে সবাই এইরকম করে হাতে হাতেই সবাই কাজ করে নেয়। তো গ্রামের মানুষেরা ঠিক এইরকমই হয়, মানে কোনো ডেকোরেটার ডাকা হয় না, এরকম হাতে হাতেই কাজ করে নেওয়া হয়। আর এদিকে এই যে আমার দিদি আর দিদির ছেলে চলে এসেছে, আর আমার মা, এই যে মা দাঁড়িয়ে আছে। আর এদিকে ওরা সবাই ওই যে একটা ছেলে হলদিয়া থেকে অমরনাথ গিয়েছিল আমাদের বাড়ির কাছেই, সেটা নিয়ে আলোচনা করছে। চিকেন পকোড়া হবে তার জন্য এদিকে এখন সবজি কাটছে।
পাম্পি গ্যাসটা একটু বাড়িয়ে দে তো,
চিকেন পকোড়ার মধ্যে পেঁয়াজ, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা দেবে, সেটাই কাটতিছে। আর এদিকে কাটা হয়ে গেছে।
তাহলে টানতে সুবিধা হবে, তোমার হাত টানতে সুবিধা হবে।
এখন এই যে আমার দাদাবাবু ব্যাটারটা রেডি করতেছে চিকেন পকোড়ার জন্য।
হবে দেখো,
এদিকে আমাদের চিকেন পকোড়া ভাজা শুরু হয়ে গেছে। এই যে চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এইবার খাওয়া হবে। এই যে আমার দিদি খাওয়া শুরু করে দিয়েছে, এদিকে আমার মাসিও খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমিও এবার ঝটপট করে খেয়ে নিই, সবাই তো খাওয়া শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে চিকেন পকোড়াটা খেতে খুব টেস্টি ছিল। আর এই যে আমার ভাই, আমার ভাই কোনো মতেই ক্যামেরায় আসতে চায় না। আর এই যে দেখো একটা ছোট্ট পুচকি এসেছে। আমি ওকে বলছিলাম কী রে তোকে কে নিমন্ত্রণ দিল, ও সেটা নিয়েই কি বলতিছে তোমরা শোনো।
যাও, তোকে লেখা করছে, দিদাকে কয়ে দে যা, চলিয়া চলিয়া কয়ে দি যা, সে রান্নাঘরে কয়ে দি যাও।
আচ্ছা, এই যে মাসি এখন এদিকে বাঁধাকপি চচ্চড়ি রান্না করতেছে। এই যে বাঁধাকপিটা এখন কড়াইতে দিয়ে দিয়েছে, এবার ওর মধ্যে আলুও দিয়ে দিচ্ছে। তো আমি কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি। এই বাঁধাকপি চচ্চড়িটা খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল। তোমরা ভাববে যে এখন রান্না দেখাচ্ছি তাহলে আমি বলতেছি কি করে, না এখন তো আমি খাওয়া দাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, তাই আমি বলতেছি খেতে কিন্তু সেই টেস্ট হয়েছিল। আর এই দিকে দেখো চিকেন ধোয়া হয়ে রাখা আছে, চিকেনটা আমার মামা এসে রান্না করবে। আর এই যে দেখো চিকেনের মশলা, এদিকে আদা বাটা, রসুন বাটা, এই যে টমেটো কুচি, আর ওই যে নুন, এটা হচ্ছে টমেটো কুচি। আর এই যে আলু ভাজা হয়ে আছে।
এখন এবার চিকেন রান্না হবে, তার জন্য এই যে গ্যাস জ্বালানো হচ্ছে। আর চিকেনের জন্য তো সব কিছু রেডি হয়ে আছে। তো চিকেন করার সময় আমি আর ভিডিও করিনি। এখন চিকেনটা এই যে কষে জল ঢেলে দিয়েছে, তখন আমি ভিডিও করে
এই যে আমাদের এখন চিকেন রান্না চলছে, এই যে চিকেন, এই যে আমি এখন চিকেন রান্না করতেছি।
সেদিকে তো চিকেন রান্না চলছে, আর এদিকে সবাই বসে গল্প করছে। আর এই পুচকি যেন সব কিছুকে মাত করে দিচ্ছে, বাবা যেন কোনো কিছু এ সামলিয়ে রাখা যাচ্ছে না। বকাবকি করতেছে সবাই, তবুও কেন থামবে, থামছে না। এদিকে তো আমরা গল্প করতেছি, আর সেইদিকে আমার মামা বাড়ি থেকে সবাই এসেছে, তারা সেদিকে গল্প করছে, ওই যে সেই দিকে গল্প করছে। সবাই তো এদিকে গল্প করতেছে। আর রান্না বান্না প্রায় শেষের পথেই, চিকেনটা হয়ে গেলেই রান্না বান্না কমপ্লিট। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মা এখন খাবারগুলো বাড়তিছে, এবার সবাইকে খেতে দেওয়া হবে। আর আজকে আমাদের মেনুতে ছিল ওই সন্ধ্যায় একটু টিফিনের জন্য একটু চিকেন পকোড়া বানিয়েছিল, আর ভাতে খাওয়ার জন্য আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি আর চিকেন হয়েছিল, আর দই মিষ্টি। এই যে আমাদের এদিকে পঙ্গত শুরু হয়ে গেছে। আর এইরকমভাবে কিন্তু নিচে বসেই খাওয়া হয়, নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। এই যে আমি খেতে বসে গেছি, খাওয়ার সময় ভিডিও করিনি, কিন্তু খাবার লাস্টে করলাম। চিকেনটা এত ঝাল, খাওয়ার পর আমার অবস্থাটা দেখো, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আমরা লাস্টে খেতে বসেছি। এই যে আমার বড়মা, দাদা বাবু, বাবা, মা আর আমার সাইডে আমার দিদি ছিল, আমরা সবাই তো লাস্টে খেতে বসেছি।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে এসেছি। তো আজকে কিন্তু ভিডিওটা সেই মজাদার হয়েছে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, আর বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, চটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।